দর্শক, এই হচ্ছে আরজিকর হাসপাতালের ওই ডাক্তারের একটা প্রেসক্রিপশন, জাস্ট আমার কাছে এসছে। হাতের লেখাটা একটু বড় করে দেখবেন, দেখুন দেখুন দর্শক, ওষুধের নাম লেখা এবং সেই ওষুধ কখন খাবেন সেটা বাংলাতে লিখে দেওয়া। দেখুন ওষুধের নামগুলো দেখুন কত স্পষ্টভাবে লিখেছেন। ডাক্তারদের লেখা কিন্তু এতটা স্পষ্ট হয় না, কত স্পষ্টভাবে লিখেছেন, পরিষ্কার, যে কেউ বুঝতে পারবেন একেবারে। দেখুন, আর ওষুধের নিচে বাংলাতে লিখে দেওয়া, সকালে খাওয়ার পর, এটা একটা ওষুধ, দুপুরে খাওয়ার আগে। এবং হাতের লেখা দেখুন দর্শক, যেমন ইংরেজি লেখা তেমন বাংলা লেখা, শিল্পীর মতো। প্রত্যেকটা ওষুধ লিখেছেন আর ঠিক তার নিচে বাংলাতে লিখে দিয়েছেন, বাংলাতে লিখে দিয়েছেন। দেখুন, এদিকে ওষুধের আর বাম দিকে যা সব আর কি লিখতে হয়, মানে পুরো লেখাগুলো দর্শক দেখুন কতটা যত্ন নিয়ে লেখা। তিনি যে কতটা যত্নবান ছিলেন চিকিৎসা পরিষেবা দেওয়ার ক্ষেত্রে, এইসব দেখলে কিন্তু আন্দাজ করা যায়, আন্দাজ করা যায়। আমি নামটা এখানে মুছে দিয়েছি, নাম টাম সবই ছিল, ফোন নাম্বার ছিল, সবই ছিল। আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি, এটা দুই সাত দু হাজার চব্বিশ, মানে খুব বেশি আগের না, খুব বেশি আগের না। পেশেন্ট রিনা, দেখতে পাচ্ছেন রিনা পল। আর দেখুন শুধু বাম দিকে প্যারামিটারগুলো সব লেখা রয়েছে, আর ডান দিকে ওষুধের নাম, আর নিচে বাংলাতে পরিষ্কার স্বচ্ছভাবে লেখা, পরিষ্কার করে লেখা, সকালে খাওয়ার পর, যে কেউ পড়তে পারবেন। ওষুধও যারা একটু ইংরেজি জানেন তারাই পড়তে পারবেন, আর কখন কি খেতে হবে সেটাও, এবং চিহ্ন দিয়ে, এই যে চিহ্নগুলো করে দেওয়া হয়েছে, চিহ্ন দিয়ে একেবারে কখন খেতে হবে সেটা পরিষ্কার করে বাংলাতে লিখে দিয়েছেন নিজেই।
এই হচ্ছেন ওই ডাক্তার যাকে অকালে ওইভাবে চলে যেতে হয়েছে। তিনি যে কতটা যত্নবান ছিলেন চিকিৎসা পরিষেবা দেওয়ার ক্ষেত্রে, এটা দেখলেও অনেকটা আন্দাজ করা যায়। ডাক্তাররা ওষুধ লিখলে কখন কি খেতে হবে ততটা লেখেন না, ওই ওষুধ কিনতে গেলে সেখান থেকে দেখি বলে দেওয়া হয় দোকান থেকে, অনেকে লেখেন, কিন্তু শুধু লেখা না, লেখা লেখার যে বাঁধন, যে পরিষ্কার পরিচ্ছন্নতা, যে ওই অন্য কারো উপরে নির্ভর করতে হবে না কখন কি ওষুধটা খেতে হবে, নিজেই পড়তে পারবেন, খেতে পারবেন। ওষুধের নামগুলো অনেক সময় কি হয়, কোন ওষুধ বুঝতে পারেন না, আর প্রেসক্রিপশন দেখলে অনেকে বুঝতে পারেন না, হাতের লেখা এমন হয় ডাক্তারদের, এমনভাবে লেখা ওষুধের নামগুলো যে যে কেউ ওষুধ মানে প্রেসক্রিপশন দেখে দেখে আর ওষুধের খাপে যে লেখা থাকে সেটা দেখলে বুঝতে পারবেন কোনটা কোন ওষুধ, আর কখন কি খেতে হবে, কত করে কি খেতে হবে সেটা নিজেই বুঝতে পারবেন। একটু পড়াশোনা জানলেই হবে, একটু, খুব বেশি না, একটু পড়াশোনা জানলেই নিজের ওষুধটা নিজেই মানে বুঝে নিয়ে নিজেই খেতে পারবে। অন্য কারো উপরে কি গো কখন খেতে হবে ওষুধ, কি বলেছে, এইভাবে কাউকে জিজ্ঞাসা করতে হবে না। এতটাই পরিষ্কার পরিচ্ছন্নভাবে প্রেসক্রিপশন লিখতেন ওই ডাক্তার। ফলে এখানে পরিষ্কার কতটা যত্নবান ছিলেন উনি। আজ তাকে আমরা হারিয়েছি। শুধু হারিয়েছি না, অনেক ডাক্তার কি আমরা হারিয়েছি, কিন্তু যিনি মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য শিক্ষা নিয়েছিলেন তাকে ওইভাবে চলে যেতে হয়েছে, ওই রকম নির্যাতনের শিকার হয়ে যেতে হয়েছে। এটা সব থেকে বড় কষ্টের, সব থেকে বড় কষ্টের। আপনাদের অনেকের মধ্যেই অনেক কৌতূহল আছে ওই ডাক্তারকে নিয়ে, কিন্তু যেহেতু এটা এইরকম একটা ঘটনা, ফলে ওনার ব্যক্তিগত বিষয় নিয়ে বেশি কিছু আমরা বলতে পারি না, জানলেও বলতে পারি না। আপনাদের অনেকের মধ্যেই অনেক কৌতূহল, কেমন ছিলেন, কেমন চিকিৎসা করতেন ইত্যাদি। তো ওইভাবে সব তো আমরা বলতে পারি না কেমন ছিলেন আর ছিলেন। তবে এই যে একটা মানে প্রেসক্রিপশন পেয়েছি হাতে, এটাই অনেকটা বলে দিচ্ছে উনি কেমন ছিলেন, উনি কেমন ছিলেন এবং বিশেষ করে চিকিৎসা পরিষেবা দেওয়ার ক্ষেত্রে উনি কেমন ছিলেন, এটা অন্তত এটাতে পরিষ্কার। আর হাতের লেখা মানে এইসব এগুলো দেখলে অনেকটা বোঝা যায় যে মন মানসিকতা কেমন, সেটাও কিন্তু বোঝা যায়, মানে কতটা যত্নবান। যত্নবান কারা হন, কারা যত্নবান হন? একজন মানুষকে যত্নবান হতে গেলে তার তো একটা মন মানসিকতা, মন মানসিকতা একটা তো ব্যাপার আছে, তাই না? সুতরাং মানে বলতে বলতে আমিও খানিকটা খেয়ে হারিয়ে মানে হারিয়ে ফেলছি আর কি। যাই হোক, আমি তো বলবো যেটা পেয়েছি এই মুহূর্তে এটা একটা দুষ্প্রাপ্য। ওনাকে চেনার ক্ষেত্রে যারা আমরা চিনি না সেই অর্থে, তাদের ক্ষেত্রে এটা একটা দলিল উনি কেমন ছিলেন। অনেক কষ্ট করে এখান থেকে যেতে হয়েছে, যেখানেই থাকুন ভালো থাকুন, এটা আমাদের একটা কামনা। উনি থাকলে যে অনেক মানুষের অনেক উপকার হতো সেটা পরিষ্কার ওনার এই চিকিৎসা দেওয়ার একটা ছোট্ট নমুনা দেখে। যাই হোক দর্শক, আমরা সবাই তো খুবই কষ্ট পেয়েছি, কষ্ট পাচ্ছি, আমাদের মতো করে আমরা প্রতিবাদ করছি। রাজ্যে, দেশের বিভিন্ন প্রান্তে, বিদেশ থেকেও প্রতিবাদ আসছে, আপনারা দেখছেন। শুধু একটাই খুব কষ্ট লেগেছে আজকে, আজকে বেশি লেগেছে, যখন আমরা এইভাবে ভাবছি তখন হঠাৎ করে এই রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি আবার স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি আজকে রাস্তাতে নেমে এত গলাবাজি করেছেন এবং অন্যান্য রাজ্যের ঘটনাকে তুলনা করে যেভাবে এই যে ঘটনা এটাকে সাফাই দেওয়ার চেষ্টা করেছেন, কাউন্টার করার চেষ্টা করেছেন, জাস্টিফাই করার চেষ্টা করেছেন, এটা সব থেকে বেশি কষ্টের আমার মনে হয়েছে। যে ন্যূনতম মমতা থাকলে, ন্যূনতম মানবিকতা থাকলে ওই ধেই ধেই করে আজকে ওই প্রোগ্রামটা করতেন না। খুবই কষ্ট হয়েছে আমার। দর্শক বলবেন যা বলার। আমি এটা যখন আমি এটা দেখলাম, দেখতে দেখতে আমার ওই রুদ্রনীল ঘোষের ওটা আবার মনে পড়ে গেল। তো আমি ভাবছি যে আপনাদেরকে আজকে আরো একবার শোনাই। এই ঘটনা ঘটার পরে অভিনেতা রুদ্রনীল ঘোষ একটা আবৃত্তি করেছেন নিজে লিখে, এটা খুবই প্রাসঙ্গিক মনে হয়েছে, খুবই প্রাসঙ্গিক মনে হয়েছে। আমি সেটা আপনাদেরকে মানে এই প্রোগ্রাম শেষের আগে আরো একবার শুনিয়ে দিই। এই যে শুনুন কি বলেছেন রুদ্রনীল ঘোষ।
স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ডাক্তারিতে চান্স পাওয়ার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়ি জুড়ে ছিল হইচই। রান্নাঘর থেকে খুন্তি হাতে দৌড়ে বেরিয়েছিল মা, চিৎকার করে বলেছিল, ওগো সুখবর আছে, পাড়া প্রতিবেশী সব গেলে কই? ওগো মেজ বৌদি শুনছো, মেয়ে তো ডাক্তারিতে চান্স পেল। এই রুনুর মা, আরে বাবা আমার মেয়ের খবর তোমাদের কি কানে গেল? মেয়ে আমার আরজি করে ডাক্তার হতে চললো। জানো বৌদি, মনে হয় গত জন্মের পুণ্য হয়তো এবার সত্যি হয়ে ফলল।
আত্মীয় স্বজন হেসে উত্তর দিয়েছিল, ব্যাস আর চিন্তা কি বৌদি, তোমার মেয়ে তো আমাদেরও মেয়ে, অসুখ বিসুখ মানে এবার এ বাড়িতেই ডাক্তার। মা বলেছিল, আরে কি যে সব বলো বৌদি, এসব না তোমাদের বাড়াবাড়ির আবদার। শোনো বৌদি, আমার মেয়ে না দেশের সব খবর জানে, কত গরিব মানুষ চিকিৎসা পায় না, আরে বাবা তাদেরও তো বাঁচাতে হবে প্রাণে। ঠাম্মা পাশের ঘর থেকে বেরিয়ে বলেছিল, হ্যাঁ রা, তোরা আমাকে একটু কথা বলতে দিবিনি? তা বলে গলায় স্টেথোস্কোপ ঝোলার পর আমাদের চিনতে পারবে তো আমাদের এই ছোট্ট ডাক্তারনি? সেই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। টানা ছত্রিশ ঘন্টার ডিউটি দিয়ে মুমূর্ষু রোগীর সেবা করে বন্ধুদের সাথে খাবার খেয়ে গলার স্টেথোস্কোপটা খুলে মেয়েটা ঢুকেছিল সেমিনার ঘরে। ভেবেছিল দু চোখ বুজে একটু জিরিয়ে নি। সেই যে দু চোখ বন্ধ হয়েছিল, সে দু চোখ আর খোলেনি। সেমিনার রুমে যে ক্লান্ত ডাক্তারনি ঢুকেছিল, সকালে সে বেরিয়েছিল ক্ষতবিক্ষত বডি হয়ে। আর স্টেথোস্কোপ, স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। যে দিত প্রাণ সেই দিল প্রাণ হাসপাতালের ঘরে, শরীর জুড়ে হাজার ক্ষত, মেয়েটা গেলই মরে। খুবলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়, খুবলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়, পশুর দলে কে কে ছিল জমাট অন্ধকার। তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ, তড়িঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ। এই অপরাধ একার যে নয়, যতই বানাও পুলিশ। মন্ত্রী পুলিশ দিশেহারা, অজুহাতের শেষ, মানুষ যদি খেপে ওঠে যেমন বাংলাদেশ। তাই তড়িঘড়ি ঝোলাও ফাঁসি, সে মুখ যেন না খোলে, ষড়যন্ত্র ফাঁসের আগেই ফাঁসিতে সে ঝোলে।
পড়ছে মনে, পড়ছে মনে ভুলে যাওয়া ধনঞ্জয়ের কথা, যাবজ্জীবন শেষের আগেই ফাঁসির গল্প গাথা। সেম সিলেবাস, সেম সিলেবাস এ গল্পতেও বুনছে রাজা রানী। সেম সিলেবাস এ গল্পতেও হয়তো বুনছে রাজা রানী। তাই তড়ি ঘড়ি জ্বালানো মেয়ে কেন সবাই জানি। শুধু জানলো না মেয়ে চিতে শুয়ে তার কি অপরাধ, ভোটার লিস্টে তার নামটা কেবল শুধু বাদ। জানেই না সে তার জন্য প্রতিবাদের ঢেউ, তার ঘটনায় সিংহাসনের ভয় পাচ্ছে কেউ। কার জন্য কার পেটেতে লাল রক্তের ছোপ, কার জন্য অপেক্ষাতে একটা স্টেথোস্কোপ। ওই স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে মেয়েটা ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ফ্যালফ্যালে মুখ বাবা মায়ের, প্রতিবেশী স্তব্ধ, আরজি করের বন্ধ ঘরে সত্যিটা আবদ্ধ। বিবস্ত্র ক্ষত দেহ দেখেও প্রথমে আত্মহত্যা ঘোষণা, তারপর বিধ্বস্ত বাবা মাকে চুপ করাবার নাটকে ফোন, অপদার্থ স্বাস্থ্য বিভাগ আর দালাল পুলিশ খোঁজে খালি অজুহাতের কোন। মেয়েটা ডাক্তার হতে চেয়েছিল এ পোড়া রাজ্যে, তা না হয়ে হলো খবর। সিন্ডিকেটের সরকার চায় না ডাক্তার, তাই স্বপ্নকে দাও কবর। অফিস আদালতে মাঠে ঘাটে ঢোকাও নিজের লোক, ক্ষমতা আর টাকার লুঠের নেশায় মানুষ মরুক, শুধু ক্রিমিনালের জয় হোক। ক্রিমিনালরা মাটিতে পায় বীরের তকমা, তারাই রানী মায়ের হোপ। আর হাসপাতালের বেড তো ক্রিমিনালের জেল যাত্রা আটকাবার জন্য, মরুক ডাক্তারের স্টেথোস্কোপ। স্টেথোস্কোপের গাটা ঠান্ডা, ওই ভাঙা চশমাটা চুপ, ডাক্তার নি আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ।
যতবার শুনি ততবারই যেন গায়ে কাঁটা দেয়। দর্শক বলবেন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV তে।